कभी आपने देखा है कि कोई औरत इतना पागल हो रही है किसी आदमी के लिए, वो भी शादीशुदा आदमी के लिए?
मुझसे पूछिए ना।
অমিতাভ rekha র প্রথম সাক্ষাৎ কোথায় হয়েছিল জানেন? চার চোখ এখানেই হয়েছিল এক। চমকে যাবেন শুনলে, গ্যারান্টি। rekha ও অমিতাভ বচ্চনের প্রেমের গল্প আজও প্রাসঙ্গিক, আজও আলোচিত। আজ এই প্রতিবেদনে দুই অভিনেতা অভিনেত্রীর প্রথম সাক্ষাতের সেই মজাদার গল্প শেয়ার করা যাক, যে গল্প আজও রোমাঞ্চ ছড়ায় অনুরাগীদের মনে মনে। অমিতাভ বচ্চনকে বলা হয় এই শতাব্দীর মেগাস্টার। আর বলিউডের এই বেতাজ বাদশার নাম আজও যতবারই আলোচনায় উঠে আসে ততবারই তাঁর স্ত্রী জয়া বচ্চনের পাশাপাশি উঠে আসে অভিনেত্রী rekhaর কথা। অমিতাভ বচ্চনকে নিয়ে যে মিথ বারবার সবাইকে উৎসুক করে তা অমিতাভ rekhaর প্রেম কাহিনী। অমিতাভ এবং rekhaর মধ্যে কি হয়েছিল, তাঁদের মধ্যে আদৌ গভীর সম্পর্ক ছিল কি না এবং সম্পর্ক ভেঙে গেলে কেন ভেঙেছে সে সম্পর্কে যদিও স্পষ্টভাবে কিছু জানা যায়নি। এই প্রতিবেদনে দুই অভিনেতা অভিনেত্রীর প্রথম সাক্ষাতের সেই মজাদার গল্প শেয়ার করা যাক, যে গল্প আজও রোমাঞ্চ ছড়ায় অনুরাগীদের মনে মনে। আসলে অমিতাভ বচ্চন ও rekhaকে নিয়ে পরকীয়ার নানা গল্প উঠে গেলেও অমিতাভ বচ্চন কিন্তু কোনোদিনই নিজের সংসার ভাঙতে দেননি। জয়া বচ্চনের হাত কোনোদিন ছাড়েননি বিগ বি। জানেন কি অমিতাভ rekhaর প্রথম দেখা হয়েছিল ঠিক কবে আর কিভাবে? শুনলে অবাক হবেন সেই উত্তর। rekha দি আনটোল্ড স্টোরি বইয়ে একটি চ্যাপ্টার রয়েছে, নাম দিদিভাই। সেখানেই rekha ও জয়ার বন্ধুত্ব সম্পর্কে বিস্তারিত লেখা ছিল। বইয়ের পাতায় পাতায় জানা যায় নানা অবাক করা কাহিনী। জানা যায় ৭-এর দশকের শুরুতে জয়া ও rekhaর মধ্যে খুব সুন্দর বন্ধুত্ব ছিল। পাশাপাশি অ্যাপার্টমেন্টেই থাকতেন জয়া ও rekha। সেই সময় rekha মাঝে মধ্যেই জয়ার সঙ্গে দেখা করতে যেতেন। একটা সময় তার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়, প্রায় একসঙ্গেই থাকতেন তারা। তবে প্রথম ছবি সফল হওয়ার পর rekha নিজের প্রথম ফ্ল্যাট কেনেন মুম্বইতে। মাত্র ১৮ বছর বয়সেই তিনি জুহুতে থাকা শুরু করেছিলেন। সেই একই অ্যাপার্টমেন্টেই থাকতেন জয়া বচ্চন। জয়ার কাছের বন্ধু অমিতাভ বচ্চনের সঙ্গে আলাপ হয়েছিল rekhaর। তখন জয়া ও অমিতাভ বচ্চন একে অন্যের সঙ্গে প্রেম সম্পর্কে আবদ্ধ বলেও শোনা যায়। জানা যায় সেই সময় জয়া অমিতাভকে নিয়ে ব্যস্ত, কারণ অমিতাভের কেরিয়ার তখনও সেভাবে দাঁড়ায়নি। নিজের সবটা দিয়ে তিনি চেষ্টা করে গিয়েছিলেন অমিতাভ বচ্চনকে সাপোর্ট করতে। অবশ্য এর পরে মাঝে অনেকটাই বিরতি পড়ে যায় rekha ও অমিতাভ বচ্চনের আলাপচারিতায়। পরে যখন তারা একসঙ্গে ছবি করা শুরু করেন, সম্পর্কের জল্পনা উস্কে যায় তখন থেকেই। প্রসঙ্গত, অমিতাভ বচ্চন এবং rekha একসঙ্গে অনেকগুলি ছবি করেছেন, কিন্তু তাঁদের প্রথম ছবি ছিল দো আনজানে। এটি সেই ছবির সেট যখন অমিতাভ এবং rekhaর দেখা হয়েছিল সেলুলয়েডের চরিত্রে। দুজনের একসঙ্গে কাজ করার সিরিজ শুরু হয়েছিল তখনই।